সুপ্রিয় দর্শক, আপনাদেরকে এই গ্রাম বাংলার দৃশ্য দেখাচ্ছি আমি Nazib Mahfuz Khan. এই আম গাছটি অনেকটুকু জায়গা জুড়ে ছায়া দিচ্ছে। আম গাছের দৃশ্যটা ভালো লাগছে। পথের কত ছোট ছোট বিষয় ভালো লাগে। অসাধারণ গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ। বাহ! এপ্রিল মাসের দুপুর পৌনে এগারোটা বাজে। এরকম জায়গা ঈদের পরের দিন কতগুলো, এই যে দেখেন ফড়িং, আমরা বলতাম হরিণ ছোটবেলায়। এই যে রাস্তাটা টান নিয়েছে, মাটির ঘর, পাখি ডাকছে, অসাধারণ। আপনারাও নিশ্চয়ই উপভোগ করছেন এই বিশ্রাম নেওয়ার জন্য একটি জায়গা, চমৎকার। এখানকার দৃশ্যটা দেখেন, ছোট্ট একটু দাঁড়া, উন্মুক্ত প্রান্তটা বেশি না, বেশি উন্মুক্ত না, ছোট্ট, কিন্তু এই দুপুরবেলা এটা ভালো লাগছে। এই যে ধান ক্ষেত, ধানের শীষ তৈরি হচ্ছে। এই রাস্তা হচ্ছে রায়েদ বাজার থেকে বেলাশী কোটামণি বাজারে চলে গিয়েছে। আর দরগা বাজারের আগে দরগা বাজার থেকে যে রাস্তাটি উত্তরে এসেছে, যে এটা এই পাকা রাস্তায় মিশেছে, এই পথ ধরে পেছন থেকে আসলাম, আপনাদেরকে দৃশ্যটা দেখিয়েছি পেছনের। রাস্তার দুই পাশেই কাঁঠালের গাছ, কাঁঠালের বাম্পার ফলন হয় প্রাকৃতিকভাবেই। কাঁঠাল চাষ করতে হয় না, গাছ লাগালেই হয়, তেমন পরিচর্যা লাগে না। কাঁঠালের জনপদ এই রায়েদ বাজারে রবি বৃহস্পতিবার কাঁঠালের সময় হাট বসে, তখন চমৎকার দৃশ্য হয়, ছোট বড় বিভিন্ন বাহারি কাঁঠাল উঠে। কত সুন্দর, কত সুন্দর, অসাধারণ। অনেকগুলো গাছ, গাছের ছায়া। এখানে নিশ্চিতভাবেই গ্রামের সীমানা, কিছু গ্রামের সীমানা, ছায়া সুনিবিড়। বাহ, অসাধারণ, চমৎকার। লাল মাটি দেখা যাচ্ছে। ওই যে ওই পাশে শালবনও রয়েছে। শুধু লাল মাটি না, লাল মাটির রাস্তা, বাঁশের ঝাড়, নির্জন প্রান্ত, শালবন, চমৎকার আবহ। গ্রাম বাংলা, বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া থানার রায়েদ ইউনিয়ন। এখানে সম্ভবত দুটি ইউনিয়নের সীমানা এখানে আবার একটু সামনে হবে, রায়েদ এবং সিংহশ্রী।
এখানকার দৃশ্য, দুটি বিশাল বড় বড় লিচু গাছ বাড়ির সামনে। লিচু গাছগুলো বাড়ির সামনেই হয়, কারণ দূরে হলে মানুষজন খেয়ে ফেলে বা নিয়ে নেয়। এই দৃশ্যটা চমৎকার। জায়গাটা আমার সম্পূর্ণ অজানা, আজকেই প্রথম এই পথে আসলাম, আগে কখনোই আসিনি। নতুন পথে আলাদা একটি রোমাঞ্চ, আলাদা একটি থ্রিলিং কাজ করে। ফসলের ক্ষেতের সমান্তরাল মাটির ঘর, বাহ! যারা গ্রাম বাংলা পছন্দ করেন, গ্রামীণ দৃশ্য পছন্দ করেন, তাদের এই দৃশ্যটা অবশ্যই ভালো লাগছে, এই রাস্তার দৃশ্য। এদিকে দেখলাম লিচু গাছ অনেক, বাড়ির আশেপাশে চার পাঁচটা করে লিচু গাছ। এখানে এই পাড়াটাতে এরকম দৃশ্য ঝিঝি রাখছে, আনন্দ পাচ্ছি এই রাস্তায়। এই গ্রামের নাম কি? আপনাদের বাড়ি এই জায়গায় না? বাহ, পাহাড়ি সৌন্দর্য। একটু পরে পরে দাঁড়া, ব্রিজ, বাঁশের গাছ, লিচু গাছ, মানুষজন কম, নির্জন প্রান্তর, মাটির ঘর। এটা কি আশাধারা? এখানে একবার এসেছিলাম, থেমেছিলাম, ওইখানে ড্রোন উড়েছিলাম। দ্বিতীয়বার আসলাম।
এই গ্রামের নাম কি? আর হেফারা কি বেলাশী? বড়িবাড়ি কোন দিকে? বড়িবাড়ি ও এদিকে। দেখেছেন এখানে কতগুলো বাঁশের ঝাড় একসাথে। কাপাসিয়াকে আসলে বাঁশের খনিও বলা চলে। কাপাসিয়া এবং আশেপাশের উপজেলাগুলো, শ্রীপুরের উত্তর প্রান্ত, গফরগাঁয়ের ভালুকার কিছু অংশ, এগুলোই নদী পথে নারায়ণগঞ্জের দিকে যায়। ভালো লাগছে, চারপাশে রৌদ্র, এখানে ছায়া লাগছে। গুচ্ছ গুচ্ছ ভাবে বাঁশগুলো আছে, পাঁচ সাতটি গ্রুপ করে আছে। নান্দনিক এই দৃশ্যটা সুন্দর। অধিকাংশ জায়গায় জঙ্গল হয়ে থাকে, এখানে জঙ্গল না, কারণ ফাঁকা ফাঁকা করা তো। গ্রামটার নাম প্রথমে ভেবেছিলাম এটা সিংহশ্রী ইউনিয়নের বড়িবাড়ি অঞ্চলটা, বড়িবাড়ি একটু পূর্ব দিকে, এটা বিবাদিয়া রায়দেরই, রায়দের যেটি বাণীজুরি খাল সেটির উত্তর প্রান্তে একটি গ্রাম রয়েছে বিবাদিয়া, বা এটার আঞ্চলিক একটা নাম আছে আওলাবর। আওলাবরটা বিবাদিয়া গ্রামেরই অন্তর্গত। এই দৃশ্যটা হাইলজোরে এরকম দৃশ্য আছে, কাপাসে এরকম দৃশ্য অনেক। ধান ক্ষেত, মাঝখানে মাটির ঘর।